পড়ার বিষয়ের পক্ষ থেকে বলছি, দীর্ঘ অভিজ্ঞতার থেকে দেখেছি যে লাস্ট 6-7 বছরের থেকে আমাদের শিক্ষার্থীদের মধ্যে ইতিহাস বিষয়ের প্রতি একটা ভীতির সঞ্চার হয়েছে, যার ফলে তারা এই বিষয়টাকে ভালোবাসতে পারছে না এবং ঠিকমতো না পড়ার ফলে কাঙ্ক্ষিত নাম্বারও পাচ্ছে না এবং বিষয়টির উপর ভীতি সৃষ্টি হয়েছে। তাই পড়ার বিষয় পক্ষ থেকে বলেছিলাম যে দীর্ঘ 23-24 বছর অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এই বিষয়টা খুবই সোজা এবং খুবই ইন্টারেস্টিং, তবে মুখস্থ করে নয়, এটাকে বুঝে আত্মস্থ করে মনে রেখে পড়তে হয়। আমরা বলেছিলাম আমরা 2017 থেকে 24 সাল পর্যন্ত যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে, যেগুলো 2025 সালে আসতে পারবে, তা নিয়ে আমরা আলোচনা করব। আজকে যে প্রশ্নটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে 2019 সালে এসছিল দ্বিতীয় অধ্যায় থেকে, নীলদর্পণ নাটক থেকে ঊনবিংশ শতাব্দীর বাংলা সমাজের কীরকম প্রতিফলন দেখা দিয়েছিল। ফিলিপস ডিন তার the first industrial revolution গ্রন্থে বলেছেন, ইংল্যান্ডে অষ্টাদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে শিল্প বিপ্লব হয়। এই অষ্টাদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে বলতে তিনি 1760-কে চিহ্নিত করেছেন। তা এই ইংল্যান্ডে শিল্প বিপ্লব দেখা দিলে নীলের চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পায় এবং এই নীলের চাহিদা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বাংলায় উর্বর জমিতে নীল চাষের ব্যাপক চাহিদা দেখা যায় এবং নীলকর সাহেবেরা এই জোর করে চাষিদের দিয়ে তাদের উর্বর জমিতে খাদ্যশস্যের পরিবর্তে নীল চাষ করতে বাধ্য করে। এর ফলে তাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। এই দুর্বিষহের করুণ চিত্র দীনবন্ধু মিত্র তার নীল দর্পণ, নীলের আয়না, এই নীল দর্পণ নাটকের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। এই নীল দর্পণ নাটকটি 1860 সালে ঢাকা থেকে প্রকাশিত হয়, যা থেকে সেই সময় অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে যখন বাংলায় নীল চাষকে কেন্দ্র করে বাংলার চাষিরা সংগঠিতভাবে আন্দোলন গড়ে তুলেছিল, সেই সময়কার বাংলার সমাজচিত্র পাওয়া যায়। এই দাদনের মাধ্যমে, অর্থাৎ দাদন মানে অগ্রিম টাকা দিয়ে, 2 টাকার বিনিময়ে অগ্রিম টাকা দিয়ে চাষিদের, অর্থাৎ বাংলার চাষিদের তাদের উর্বর জমিতে, যে জমিতে ধান, গম প্রভৃতি খাদ্যশস্য চাষ হতো, তার পরিবর্তে নীল চাষ করতে বাধ্য থাকে এবং এই 2 টাকার দিয়েই চাষিরা অন্য জায়গায় বেশি দাম পাওয়া সত্ত্বেও যেহেতু দাদন নিয়েছে, সেহেতু এই নীলকর সাহেবদের কাছেই বিক্রি করতে বাধ্য হতো। এর ফলে তারা পারিবারিক জীবন বিপর্যস্ত হয়ে পড়ে, কারণ আর্থিক দিক দিয়ে তারা প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়। তাদের স্বাভাবিক যে জীবনযাপন, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এইটা জোগাড় করতে তাদের নাজেহাল হতে হয় এবং নীলকর সাহেবরা তাদের অত্যাচার শুরু করে যখন তারা নীল চাষ করতে বাধ্য করে, নীল চাষ করতে অস্বীকার করে। এবং এই বিবরণ দীনবন্ধু মিত্র তার এই নাটকের মাধ্যমে সুন্দর করে তুলে ধরেছেন এবং এই অত্যাচার থেকে বাড়ির মেয়েরাও কিন্তু ছাড় পেত না, তারাও লালসার শিকার হতো এবং দরিদ্র কৃষক পরিবার মেয়েরা সর্বস্বান্ত হতো। ব্রিটিশ কোম্পানি তার কর্মচারীরা আইনের, অর্থাৎ পরবর্তীকালে যখন ব্রিটিশ সরকার ক্ষমতায় আসে তখন প্রশাসন এবং আইনের সাহায্যে তারা চাষিদের উপর নির্যাতন চালায়, বিভিন্নভাবে নির্যাতন চালায়, কেনারাম বেচারাম নামক বাটখারার মাধ্যমে অত্যাচার চালায়। এই ব্যাপক অত্যাচারের ফলে বাংলার দরিদ্র কৃষকেরা বা নদিয়া জেলার বিষ্ণুচরণ বিশ্বাস, দিগম্বর বিশ্বাস, মালদায়ের রফিক মণ্ডল এদের নেতৃত্বে 1859 সালে যে বিদ্রোহ শুরু করে তা ইতিহাসে নীল বিদ্রোহ নামে পরিচিত। এই লেখক তার এই রচনার মাধ্যমে বাংলার, তৎকালীন বাংলার যে সহজ সরল অনাড়ম্বর জীবনযাত্রা, যৌথ পরিবার, হিন্দু মুসলমান ঐক্য এবং সর্বোপরি বাংলার সমৃদ্ধ চাষিদের যে শোষণের, নির্যাতনের চূড়ান্ত সীমায় উপনীত হয়েছিল তার পরিচয় কিন্তু আমরা এই নীলদর্পণ নাটকের মাধ্যমে কবি অর্থাৎ দীনবন্ধু মিত্র তার এই গ্রন্থের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এবং বাঙালি সমাজকে, বাংলার জাতীয়তাবোধকে তথা ভারতের জাতীয়তাবোধকে জাগ্রত করতে কিন্তু দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি বিশেষ সাহায্য করে। তা তোমরা এই ভিডিওটা দেখো এবং যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরও দেখতে বলো। আমাদের একমাত্র উদ্দেশ্য তোমাদের যে মাধ্যমিকে ইতিহাসের প্রতি যে ভীতি, সেই ভীতিটা দূর করা। সেটা যদি আমরা বিন্দুমাত্র করতে পারি তাহলে সেটাই আমাদের সাফল্য।
অগ্রিম শুভেচ্ছা রইল। তোমাদের পরীক্ষার ডেট ঘোষিত হয়ে গেছে 12ই ফেব্রুয়ারি। ভালো করে পড়াশোনা করো, অবশ্যই পরীক্ষায় ভালো ফল করবে। আর যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টে জানিও, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব।